ডিয়ার ভিউয়ার্স, আবারও আমরা এক সমস্যায় পড়েছি, কেউ ফেসবুক ব্রাউজ করতে পারছি না অথবা টেলিগ্রামে ঢুকতে পারছি না। সেজন্য আমাদের একটা ছোট্ট VPN অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। আর এটি ডাউনলোড করার জন্য আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর টাইপ করতে হবে VPNIFY। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে VPNIFY এই VPN অ্যাপসটি, এবং এখানে কিন্তু লেখা আছে, তোমরা খুব লোগোটা ভালো করে দেখে নাও, VPNIFY, আর এটা আনলিমিটেড লেখা আছে। আর এখানে ওপেন লেখা দেখাচ্ছে, কারণ আমার এই অ্যাপসটি অলরেডি এই সেটের মধ্যে ইনস্টল করা হয়েছে। আমি এই VPNIFY অ্যাপসটা দিয়ে আসলে আমি VPN ব্যবহার করে আমি আমার প্রয়োজনীয় কাজ করছি। এক কথায় দেশবিরোধী কোনো কাজ অবশ্যই করবে না তোমরা। যেহেতু আমাদেরকে ইন্টারনেটে অনেক রকম কাজ করতে হয়, আমরা সেইগুলো কাজ করব, ঠিক আছে? তো আমি এখন এটা ওপেন করছি। দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমার সেটে অলরেডি এটা কানেক্টেড রয়েছে, সেজন্য কিন্তু এটা দেখাচ্ছে এরকম করে কানেক্টেড দেখাচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউনাইটেড কিংডম, আর এখানে কিন্তু লেখা আছে যে VPNIFY uses ads to pay for bandwidth, this does not apply to pay. যারা আসলে প্রিমিয়ার ইউজার হতে চাও তারাও কিন্তু এখানে টাকা পেমেন্ট করে করতে পারো, অথবা বিনা পয়সায় এটা ব্রাউজ করতে পারো। বিনা পয়সা করতে গেলে অবশ্যই অ্যাড কিছু দেখতে হয়, তবে খুব বেশি অ্যাড না, অল্প স্বল্প অ্যাড কিছু থাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিন্তু এখানে ইউনাইটেড কিংডমের যেটা অর্থাৎ VPN আমি ব্যবহার করছি ইউনাইটেড কিংডমের। আর এখানে আমার আরও 44 মিনিট আছে, অর্থাৎ দুই ঘন্টা বেশি সময় পরে এটা আবার ডিসকানেক্ট হয়ে যাবে, তখন আপনারা আবার কানেক্ট করে নেবেন। এখানে এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড 70.7 বা আপলোড 9.5 মেগাবাইট, অর্থাৎ খুব সুন্দর করে এই VPNটি ব্যবহার করে তোমরা তোমাদের নিত্যদিনের কাজগুলো করতে পারো। তো আমি এখন দেখাচ্ছি যে আমার ফেসবুকে এটি ব্রাউজ হচ্ছে কিনা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম ব্রাউজ করার সঙ্গে সঙ্গেই সম্পূর্ণরূপে চলে আসলো। এই যে এটি হচ্ছে আমার ফেসবুক, আমি একটা প্লে করে দেখাচ্ছি।
আমার এই বান্ধবীর বহুত দিনের আশা ছিল বৃষ্টিতে ভিজা গোসল করব। আজকে বৃষ্টি আইছে, সে ভিজা ভিজা গোসল করতেছে, তার মনের আশাটা পূর্ণ হয়েছে।
আপনারা অবশ্যই এখানে ভিডিওটা দেখতে পাচ্ছেন।
আমার এই বান্ধবীর বহুত দিনের আশা ছিল বৃষ্টিতে ভিজা গোসল করব।
তো এভাবে আপনারা প্রয়োজনীয় সব কাজ করতে পারবেন।
দেখুন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়েও আপনারা প্রয়োজনীয় ভিডিও দেখতে পারবেন। তো <clears throat> দেশের এই সংকটকালে আমরা অবশ্যই ফেসবুকটাকে অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমকে খুব ভালোভাবে ব্যবহার করব, তাহলে কিন্তু আমাদের দেশ সুরক্ষিত হবে, আমরা সুরক্ষিত থাকব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।